আজ আমি যাচ্ছি বর্ধমানে ড্রাইভিং লাইসেন্সের ট্রায়ালের জন্য। তারকেশ্বর থেকে ট্রেনে চেপেছি, ট্রেনে যাচ্ছি এখন কামারকুণ্ডু পৌঁছে গেছি। কামারকুণ্ডু স্টেশনের চিত্র দেখতে পাচ্ছেন, নিচে কড লাইনের চিত্র। দেখুন নিচে কড লাইনে ট্রেন যাচ্ছে, কলকাতা হাওড়াগামী ট্রেন। আমি তারকেশ্বর থেকে হাওড়াগামী ট্রেনে চেপে কামারকুণ্ডুতে নেমেছি। এবার কামারকুণ্ডু থেকে নিচে কড লাইনে বর্ধমান যাব। স্টেশনে অপেক্ষা করছি, ট্রেনে চেপে পড়েছি। কামারকুণ্ডু থেকে যাচ্ছি বর্ধমানের দিকে। যাওয়ার পথে সব দৃশ্য দেখতে পাচ্ছেন। পাশ দিয়ে একটি ট্রেন ছুটে চলেছে।
এইমাত্র বর্ধমান স্টেশনে পৌঁছালাম, ট্রেন থেকে নামলাম।
বর্ধমান স্টেশনে পৌঁছে গেলাম। এসকেলেটর করে উঠছি।
বর্ধমান জংশনের চিত্র দেখতে পাচ্ছেন।
না না, বেরোয়নি।
চলেছে দুর্গাপুর আসানসোল লাইন। এটা পূর্ব দিক, হাওড়া স্টেশন দিক থেকে সব গাড়ি আসে।
এই যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এটা বর্ধমান জাংশনের অফিস রুম, টিকিট কাউন্টার ভেতরে রয়েছে। বাইরে বাস স্ট্যান্ডের চিত্র দেখতে পাচ্ছেন। এখন আমি আরটিও অফিসের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন পাশে ছাদের উপর হনুমানেরা সব খেলা করছে। এটি কার্জন গেটের চিত্র। এটা বর্ধমানের সংস্কৃতি ভবন, আরটিও অফিসের পাশেই আছে। আমি আবার বর্ধমান স্টেশনে ফিরে আসছি, ওভারব্রিজে উঠছি এসকেলেটর দিয়ে। আমি চেপে পড়েছি, ফিরে আসছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তখন সন্ধ্যা হয়ে গেছে। আজ সারাদিনটাই রাস্তায় কেটে গেল। সেই সকালে বেরিয়েছিলাম বাড়ি থেকে,
তারকেশ্বর থেকে আরামবাগ যাওয়ার গাড়ি যদি তারকেশ্বর থেকে রাত 10টা 25 মিনিটে ছেড়ে।
তারকেশ্বর স্টেশনে ফিরে আসলাম।
আরামবাগ তারকেশ্বর থেকে আরামবাগ যাওয়ার গাড়ি যদি তারকেশ্বর থেকে রাত 10টা।